ফোনের যে মিছিল আসছে আমরা দেখছি, আমরা চান্দিনের যে মিছিল আসছে আমরা দেখছি, আরমানের কিছু মিছিল আসছে আমরা দেখছি, রিয়া মাহবুব কিছু মিছিল আমরা দেখছি, হালিমের কিছু মিছিল আমরা দেখছি। ভাই সবাই মিছিল না।
একদম স্টেজের সামনে, একদম স্টেজের সামনে।
এই পর্যায়ে শুরু হতে বিএনপি বক্তব্য রাখবে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হাতিয়া উপজেলা হাতিয়া দ্বীপ শাখারি।
বুঝলি না? সামনে।
প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমি পরিচয় করে দিচ্ছি হাতিয়া উপজেলা যুবদলের অন্যতম পরিশ্রমী নেতা, হাতিয়ার আন্দোলন সংগ্রামের প্রিয় মেঘ খন্দকার আরমান।
আরে বুঝি না, বুঝি না।
পরিচয় করে দিচ্ছি হাতিয়া ছাত্র দলের অন্যতম পরিচিত মুখ খন্দকার আরমান। সংগ্রামী বন্ধুরা, এখন বক্তব্য রাখবেন সাবেক ছাত্রনেতা স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের অন্যতম সাবেক প্রভাবশালী ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা তাদের আলমী।
এ ভিডিও লো শুনবে না। এ বা ইয়া ভিডিও লো, ভিডিও লো। আরে কি রে ভাই,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাতিয়া উপজেলা কর্তৃক আয়োজিত দ্রুত ক্ষমতা অভিযাত্রায় দ্রুত নির্বাচনের দাবিতে আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি শ্রদ্ধাভাজন ফজলুল হক খোকন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন।
বাপ এই ছবিটা কয়
আজকের এই সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসুরে জিএস শ্রদ্ধাভাজন মাহবুবুর রহমান শামীম ভাই সহ মঞ্চে উপবিষ্ট জাতীয়তাবাদী দল বিএনপি হাতিয়া উপজেলা পৌরসভা এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ফর্নি এবং চানন্দি থেকে আগত অনেক কষ্ট করে যারা নদী পার হয়ে এসেছেন সহযোদ্ধা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় সহযোদ্ধা, এই সমাবেশ আজকে মনে হলো, এই সমাবেশ আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে সারা বাংলাদেশে বিভাগীয় সমাবেশ, পল্টন সমাবেশ, পার্টি সমাবেশ, লালদিঘির সমাবেশের মতো আমাকে সেই স্মৃতি বারবার এনে দিচ্ছে। মিছিলে মিছিলে, ব্যানারে ব্যানারে যেভাবে জিয়ার সৈনিকরা চতুর্দিক থেকে এই পরিপূর্ণ করে দিয়েছে, এই বলকে কানায় কানায় ভরে দিয়েছে। সত্যি আমি গর্বিত, সত্যি আমি আনন্দিত। আগামী দিনে এইভাবে যখন জনসমাবেশের আয়োজন করা হবে, আমার দৃঢ় বিশ্বাস আপনারা আমাদের সাংগঠনিক কার্যক্রমকে এইভাবে আপনারা ত্বরান্বিত করবেন। প্রিয় সাথী ও বন্ধুরা, প্রিয় হাতিয়াবাসী, আপনারা জানেন দীর্ঘ আন্দোলন সংগ্রামের সাথে আপনারা হাতিয়া উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন অনেক কষ্ট করেছেন। আপনারা চাকরি হারিয়েছেন, আপনারা আপনাদের ছাত্রত্ব হারিয়েছেন, আপনাদের শিক্ষা জীবন আপনারা হারিয়েছেন। হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আপনারা আপনাদের ব্যবসা বাণিজ্য হারিয়েছেন। সুতরাং আমি আপনাদের কণ্ঠে, আপনাদের দিকে ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, আপনারা অল্প কিছুদিন অপেক্ষা করুন, আমরা একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে দেশ। নির্দলীয়
এই রাত ছবি না, ছবি না।
দাবিতে আমরা আপনারা দীর্ঘদিন যে আন্দোলন সংগ্রাম করেছেন, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেক আমরা হারিয়েছি, অনেক গুম হয়েছে, অনেক সহযোগিতা গুম খুনের শিকার হয়েছে, অনেক জেল ত্যাগের কোনো শেষ নাই।
নাইম নেতা সাইম।
প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আগামী দিনটার জন্য অপেক্ষা করুন। বেগম অবাধ এবং নিরপেক্ষ যে নির্বাচন আসছে, সেই নির্বাচনের মাধ্যমে দেশ বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলব, যে বাংলাদেশের মাধ্যমে এদেশের হানাহানি থাকবে না, কোনো সিন্ডিকেট থাকবে না, কোনো খুন খারাপি থাকবে না।
আরে ভাই, এনে ঢুকুন যাইতো না তো। এই
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই স্বপ্ন দেখিয়েছেন, সেই স্বপ্ন আমরা ইনশাআল্লাহ বাংলাদেশে আমরা পূরণ করবো। এই বক্তব্য আমার শেষ করে বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হোক, তারেক রহমান জিন্দাবাদ।
প্রিয় ভাই আমার, হাতিয়া বিএনপি এবং অঙ্গ সংগঠনের আজকে আমরা নাম জানি না, অনেকে মিছিল নিয়ে এসেছে। হাতিয়া ছাত্রদল, কলেজের ছাত্রদল, মাদ্রাসা ছাত্রদল, যুবদল, পৌরসভা, উপজেলা, ওয়ার্ড, ইউনিয়ন, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, কৃষক দল এবং এই হাতিয়ার উপজেলা থেকে আগত বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, অন্যান্য নেতৃবৃন্দের নেতৃত্বে আজকে মিছিল এসেছে। শামীম সাহেব দেখেছেন, আমরা দেখেছি। আমরা শৃঙ্খলার স্বার্থে এখন কারো নাম বলবো না। আপনাদেরকে অভিনন্দন, অভিনন্দন। এখন বক্তব্য রাখবেন হাতিয়া উপজেলা
ঢুকতেন কেন? এখানে জায়গাটা আছে না, কেন ঢুকবেন? খালি
হাতিয়া
ঢুকতে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাতিয়া উপজেলা এবং হাতিয়া পৌরসভা কর্তৃক আয়োজিত এক সমাবেশের সম্মানিত সভাপতি হাতিয়া উপজেলা।